ঘটনাস্থল বারাসাতের নবীন সেনপল্লী, রাত ৮টা। অন্যান্য দিনের মতন রাস্তা দিয়ে যাতায়াত করছে পথ চলতি মানুষ। সংখ্যায় আধিক্য না থাকলেও পথচারীর সংখ্যা নেহাত কম নয়। রাস্তার ধারের ল্যাম্পপোস্টে রাস্তা আলো করে জ্বলছে লাইট। আলো আধারির খেলা অল্প বিস্তর থাকলেও রাস্তা পরিষ্কারভাবে মোটামুটি দেখা যাচ্ছে। এক মহিলা তার ছেলেকে টিউশন থেকে নিয়ে বাড়ি ফিরছিলেন। ঠিক ঘটনাস্থলে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আচমকাই বাইকে করে আসে এক ব্যক্তি। চলন্ত বাইক থেকে হাত বাড়িয়ে মুহূর্তের মধ্যে মহিলার বুকে ছুরি চালিয়ে দেয় আততায়ী। রাস্তায় লুটিয়ে পড়েন মহিলা। উদ্ভ্রান্তের মতন এদিক ওদিক ছুটতে থাকে তার সঙ্গে থাকা ছোট্ট শিশুটি। পথচারী মানুষেরা উদ্ধার করে তাকে নিয়ে যায় হাসপাতালে। আর দ্বিতীয় ঘটনা তার ঠিক একদিন পর। এবার ঘটনাস্থল বারাসাতের ৯ নম্বর ওয়ার্ডের ইউনাইটেড ক্লাবের ঢিলছোড়া দূরত্বে। এখানেও ঠিক সেই প্রকাশ্য রাস্তায় ওষুধ কিনে বাড়ি ফেরার পথে আক্রান্ত হন এক মহিলা। চলন্ত বাইক থেকে মহিলার বুকে ছুরি চালায় এক আততায়ী। দুটি ঘটনার পরে কার্যত আতঙ্ক ছড়িয়ে পড়ে সমগ্র বারাসাত জুড়ে। ঘটনাস্থলে পৌঁছয় সময় কলকাতার প্রতিনিধিরা।
রাত বাড়লেই বাড়ছে আতঙ্ক। তবে এই আতঙ্ক কোনো অশরীরী আতঙ্ক নয়, এই আতঙ্ক কিছু মানুষের, কিছু রক্ত মাংসে গড়া কিছু মানুষের দুষ্কর্মের জেরে হওয়া আতঙ্ক। আমরা বর্তমানে রয়েছি বারাসাতের নবীন সেন পল্লীতে। গত দুদিন ধরে এই জায়গাটি হয়ে উঠেছে সংবাদের শিরোনামে। গত সোমবার রাত্রিবেলা এক ভদ্রমহিলা তিনি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন এক বাইক আরোহী তাকে পেছনে পেছনে তাকে ফলো করে এবং তাকে ছুরি দিয়ে একটা খুব সংবেদনশীল জায়গায় আঘাত করেন। এমন একটা সংবেদনশীল জায়গায় ভদ্রমহিলার আঘাত লাগে যে তিনি চিৎকার পর্যন্ত করতে পারছিলেন না। ফলে এই ঘটনাকে কিন্তু এই মুহূর্তে আর বিচ্ছিন্ন ঘটনা বলা যাচ্ছে না।
এটা তো বিরাট আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি আমরা। আমরা চলাফেরা করতে পারছি না, ভয় পাচ্ছি। এই আমি ছোটো বাজার থেকে এলাম, হেঁটে আসতে পারছিলাম না, আমি টোটো করে আমার আসতে হলো।
পরপর দুদিন হওয়াতে বিষয়টা সিরিয়ালি ব্যাপারটা এসে গেছে, কাজে সেজন্য আমরা ভীষণ আতঙ্কিত যে এরপরে কার পালা, কার হবে, এটা আমরা খুব ভয় পাচ্ছি।
আমি প্রথমে বিচ্ছিন্নই ভেবেছিলাম প্রথম ঘটনাটাতে, কিন্তু গতকাল রাতে সেম ঘটনা ঘটাতে আগামী দিনের জন্য সত্যিই খুব উদ্বিগ্ন আমরা। আমাদের ছোট ছোট বাচ্চা মেয়েরা টিউশনি করে একা একা ফেরে, অফিস থেকে ফেরে, তাদের সুরক্ষাটা অনেক খুব জরুরি আমাদের কাছে।
শুধুমাত্র যে আতঙ্কিত হয়েছে বারাসাতের বাসিন্দারা এমনটা নয়, আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুলিশের মধ্যেও। একে নির্বাচন আসন্ন, রাজ্য জুড়ে চলছে নির্বাচনী আচরণবিধি। এমতো পরিস্থিতিতে উত্তর 24 পরগনার জেলা সদর শহর বারাসাতে আতঙ্ক ছড়িয়ে পড়ায় উদ্বিগ্ন হয় জেলা প্রশাসন। পুলিশ প্রথমেই দুটো ঘটনার মধ্যে সামঞ্জস্য খোঁজার চেষ্টা করে। সারকামস্টেন্সিয়াল এভিডেন্স এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান থেকে পুলিশ নিঃসন্দেহ হয় দুটি ঘটনায় আততায়ী একজনই। পুলিশ খুঁজতে শুরু করে ঘটনার সিসি ফুটেজ। একদিকে পুলিশ শহরের বিভিন্ন রাস্তায় চেকিং শুরু করেছে, আর অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে বাড়তে থাকছে আতঙ্ক। আতঙ্কের বাতাবরণ এতটাই থমথমে হয়ে ওঠে যে প্রাতঃভ্রমণ বন্ধ করে দেয় শহরের বাসিন্দারা।
মানে একা আসতে বেশ ভয় পাচ্ছি, কারণ ও কালকে কিন্তু একাই গেছিলো সুবিধা মেডিসিনে ওষুধ কিনে। যখন কিনছে তখন একজন নাকি ওখান থেকে বলছে যে তোমার ওখান দেখো বুকের ওখানে রক্ত বেরোচ্ছে। তখন ওর সেন্স হয়েছে, মানে যখন ছুরিটা চালাচ্ছে তখন কিন্তু বুঝতে পারছে না।
আমাদের পাড়ায় সকলেই ভীত হয়ে আছি আমরা মহিলারা, কেননা এই ধরনের ঘটনা আগে তো হয়নি।
আমরা বেরোতে পারছি না রাস্তায়। হ্যাঁ, আমরা কী করে এবার চলবো সেই আতঙ্ক হচ্ছি আমরা।
শুধু পুলিশ নয়, এলাকার বাসিন্দারাও নজর রাখতে শুরু করে অপরিচিত মানুষের উপর। সন্ধ্যা ৮টা, এ যেন এক আতঙ্ক। আর সেই আতঙ্কে ৮টার পরে শহরের বিভিন্ন গলি ক্রমে ফাঁকা হতে শুরু করে। স্টোনম্যানের আতঙ্ক একসময় শহর কলকাতায় থাবা গেড়ে বসেছিল। রাস্তার ধারে গৃহহীন মানুষেরা ক্রমে ক্রমে শোয়া বন্ধ করে দিয়েছিল রাস্তার ধারে। ঠিক সেই আতঙ্কই যেন ফিরে এসেছিল বারাসাতের বুকে। সময় কলকাতার সদস্যরাও টহলদারিতে বেরিয়েছিল বারাসাতের অলিতে গলিতে।
আমরা এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম সেই রাস্তা, এখনও মানুষ কিন্তু আতঙ্কিত রয়েছে। এখন আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তীর সঙ্গে, ঘটনাক্রমে যিনিও কিন্তু এই এলাকার বাসিন্দা।
প্রথমে যেভাবে একটা ইনসিডেন্ট হয়েছে, এটা বিক্ষিপ্ত ঘটনা হিসেবে সবাই ধরেছিল, কিন্তু সামগ্রিকভাবে ব্যাপারটা যা দাঁড়াচ্ছে, প্রদীপের তলায় অন্ধকার, কারণ চারদিকে রাস্তায় আলো, কিছু জায়গায় হয়তো কোনো কোনো গলিতে হয়তো একটু অন্ধকার। প্রকাশ্য রাস্তায় আমরা যেরকম দেখলাম দুটো ঘটনা ঘটেছে, এক জায়গায় এক মহিলা তার ছেলেকে নয় দেওরের ছেলেকে সম্ভবত পুড়িয়ে নিয়ে আসছিলেন, আরেক জায়গায় ওষুধ কিনতে গেছিলেন, দু জায়গায় মহিলা আক্রান্ত হয়েছেন। এবার এটা বা একাধিক লোকের কাজ না একজনের কাজ এখনও পরিষ্কার নয়, কিন্তু মোডাস অপারেন্ডি দেখে কিন্তু স্বাভাবিকভাবে পুলিশ, আমরা যা কথা বলেছি, আমি এলাকার বাসিন্দা হিসাবে এবং একজন রিপোর্টার হিসাবেও কথা বলেছি, সেখানে দেখেছি তারা বলছেন, মনে করছেন তারা যে এই কাজ কিন্তু একজন ব্যক্তিরই, কারণ যে যে সময় ঘটনাটা হয়েছে 8টা থেকে 9টার সময় বা এই সময়টায় বাইক করে আসছে, একই রকম বাইকের রং যা শোনা যাচ্ছে এবং বয়স যা জানা যাচ্ছে মোটামুটি একই, হ্যাঁ, এবং যেভাবে অ্যাটাকটা করা হচ্ছে মাথায় রাখতে হবে, তুমি যেটা বলছিলে সংবেদনশীল জায়গা, আমি পরিষ্কার খোলাখুলি বলতে চাই, বুকে আঘাত করা হচ্ছে মহিলাদের, এবং বুকে আঘাত করার ফলে তারা প্রাথমিকভাবে ঘটনার আকস্মিকতায় প্রথমে চিৎকার করছেন না, পরে যখন গলগল করে রক্ত বেরোচ্ছে তারা ছুটে যাচ্ছেন। কিন্তু ঘটনাটা এই রকম জায়গায় পৌঁছে গেছে যে এলাকার কোনো মহিলা এখন একা বেরোতে সাহস পাচ্ছেন না, আতঙ্কিত। পুলিশ আসছে, পুলিশের কাজ পুলিশ করছে, 9 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড, 2 ওয়ার্ডেরই যারা পুরো প্রতিনিধি আছেন তারা এসছেন এলাকায়, দীপক কুমার দাশগুপ্ত, অরুণ ভৌমিক, তারা এসে পরিদর্শন করে গেছেন।
একদমই আমরা কথা বলছিলাম সামনেই লোকসভা নির্বাচন এবং যে কলকাতাকে বলা হয় সেফেস্ট সিটি ফর উইমেন, অর্থাৎ মহিলাদের জন্য সবথেকে নিরাপদ একটি শহর, তারই অদূরে বারাসাতের কিন্তু এই অঞ্চলে যে এই রকম ঘটনা দিনের পর দিন ঘটছে, অর্থাৎ প্রথম দিন ঘটেছে সেটাকে বিচ্ছিন্ন বললে মেনে নিল, দ্বিতীয় দিন ঘটার পর কিন্তু মানুষ যথেষ্ট আতঙ্কে রয়েছে।
বেশ কিছুদিন আগে নাগের বাজারের ফ্লাইওভারের উপর আতঙ্ক ছড়িয়েছিল ভূতের ভয়ের। তখনও কার্যত নাজেহাল হতে হয়েছিল পুলিশ প্রশাসনকে। আর বারাসাতের এই চলমান আততায়ীর হানা ভূতের ভয়ের থেকেও বেশি আতঙ্ক সৃষ্টি করেছিল বারাসাতে। এতক্ষণ ধরে আমরা আতঙ্ক সৃষ্টি হয়েছিল বলছি, হয়েছিল কারণ আতঙ্কের অবসান হয়েছে। কিন্তু কিভাবে হলো এই অবসান?
যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে একজন সন্দেহভাজনকে কিন্তু ইতিমধ্যে তাকে আটক করা হয়েছে এবং পুলিশ কিন্তু তার থেকে তদন্ত করে দেখছেন যে সেই ব্যক্তি ওই ব্যক্তি কিনা যিনি মহিলাদেরকে এরকমভাবে ফলো করেন বা তাকে ছুরিকাঘাত করেন।
পুরো ঘটনাটা নিয়ে আমরা এই 3-4 দিন ধরে ভয়ঙ্করভাবে দুশ্চিন্তায় ছিলাম। তবে এইমাত্র আপডেট হচ্ছে যে পুলিশ কিন্তু এলাকায় থেকে একজন কালো শার্ট পরা মোটরসাইকেল সহ উইথ ছুরি ধরা পড়েছে। পুলিশ নিয়ে গেছে, রাম মন্দিরের সামনে দিয়ে ধরেছে। বিকৃত একটা মানে পারভার্টেড, বাংলা ইংরেজিতে বলতে গেলে পারভার্টেড ছেলে। আমি একটা ছবি তুলে রেখেছি, আর পুলিশ নিয়ে গেছে, পুলিশ তদন্ত করে দেখবে যে অরিজিনাল কিনা। একটা পার্টিকুলার টাইমে এবং পার্টিকুলার একটা সময়ের মধ্যে কিন্তু 8টা থেকে 8:30টার মধ্যে ঘটনাটা ঘটছিল। আজকে সন্ধ্যাবেলা থেকে পুলিশ সারা জায়গায় টহলদারি করছিল, আমাদের লোকজনরাও আশেপাশে ছিল সবাই, এবং এলাকার মানুষরাও খুব হেল্প করেছে। রাম মন্দিরের ঠিক সামনে গিয়ে ওকে ধরা হয়েছে।
অবশেষে ধরা পড়েছে আততায়ী। কিন্তু কেন মহিলার উপর আক্রমণ করছিল আততায়ী? সাংবাদিক সম্মেলন করে প্রশাসন রহস্যের কিছুটা হলেও উন্মোচন করেছে।
গত সোমবার দিন রাত্রিকে আমরা একটা খবর পেলাম কি বারাসাত থানার আন্ডারে নবপল্লী এলাকাতে একটা মহিলার হেঁটে যাচ্ছিল রাত্রিকে ওনার ছেলেটাকে টিউশন থেকে ফিরে আনার জন্য। তো that time উনি দেখলেন কি উনি হেঁটে যাচ্ছিল, রাইট সাইড থেকে একটা বাইকের উপরে একজন মোটরসাইক্লিস্ট এসে উনাকে কিছু লেফট হ্যান্ড থেকে দিয়ে মেরেছেন চেস্ট এরিয়াতে। তো আমরাও খবর পেলাম, সঙ্গে সঙ্গে আমরা গিয়ে ওখানে পিওটা ফিক্স করলাম কোন এরিয়াতে হয়েছে। তো আমরা পরে কমপ্লেনটাও পেয়ে ইনভেস্টিগেশনটা স্টার্ট করলাম। সিসিটিভি ফুটেজেস ওখানকার সবাই আমরা যাঞ্চ করে দেখছিলাম। তো আমরা কিছু আইডেন্টিফিকেশনটা পেলাম অ্যাকিউজডের, কি কোন রকম বাইক আছে, কোন রকম ওয়্যারিং অ্যাপ্যারেলগুলো আছে, বডি স্ট্রাকচার কীরকম আছে, এগুলো we were proceeding with, এগুলো আমরা পেলাম ডিটেলসতে। তো we were still inquiring. Meanwhile আমরা কালকে একটা ইনফরমেশন পেলাম কি পরশু রাত্রিকেও ওখানেই পাশেই ওই যেখানে আগের ঘটনা হয়েছিল ওই স্থানের কাছেই আরেকটা জায়গাতে আবার একটা মহিলাতে সিমিলার ইনসিডেন্টটা হয়েছে। তো তারপরে আমরা আরও ডিটেলসটা কালেক্ট করে জানলাম, কিন্তু কোনো আমাদের ডাইরেক্ট ইনফরমেশন আসেনি। আমরা লোকাল ইনকোয়ারি করে বের করে ডিটেলসটা পেলাম। তো ওখানে আবার আমরা সেকেন্ড পিওটাও ফিক্স আপ করে আবার সিসিটিভি ফুটেজেসগুলো চেক করে জানতে পারলাম কি সিমিলার বাইক আছে, সিমিলার লোকজন বোঝা যাচ্ছে, সিমিলার ওয়্যারিং অ্যাপ্যারেল আছে, একটা ব্যাগ টেনে যাচ্ছিল উনি। তো এইগুলো আমরা ডিটেলসগুলো পেলাম। তো এটাকে নিয়ে কালকে বিকেল থেকে আমরা বাইকসগুলো এলাকাতে সব বাইকসগুলো আমরা অনেক টিমগুলো ছিল ওই এলাকাতে, তো সব বাইকসগুলো যে সাসপিশিয়াস মতন আছে সব বাইকে চেক করা যাচ্ছিল। ওখানে ব্যাগ, বাইক আর ওয়্যারিং অ্যাপ্যারেল নিয়ে আমরা সার্চ করছিলাম। তো তখন আমরা একটা টিম সন্দেহ পেয়েছে একজনের উপরে যে বাইক থেকে বাইক করে আসছিল। তো ওনাকে যখন এরা বাকি লোককে জিজ্ঞাসা করছিল তো এমনি উনি ভয় পেয়ে গেছেন। সামনে থেকে উনি দেখছেন কি কিছু ইনকোয়ারি মতন কিছু চলছে, তো উনি ভয় পেয়ে উনি কি করলেন, বাইকটা ছেড়ে দৌড়ে যাচ্ছিল। তো আমার টিমটা দেখে তারপরে চেস করে ওনাকে দাঁড় করলেন। তো যখন জিজ্ঞাসাবাদ করলেন তো ইনিশিয়ালি তো উনি একটু রেজিস্ট করে তারপরে উনি অ্যাকসেপ্ট করেছেন কি হ্যাঁ উনিই করেছেন। ওনার নাম আছে বিশ্বজিৎ কর্মকার, উনি বলছেন নীলগঞ্জে বাড়ি ওনার। তো he is a resident of নীলগঞ্জ। আগে উনি আমডাঙ্গা থানা আন্ডারে ছিল, একটু বাড়ি এখন শিফট করেছেন। তো এখন পর্যন্ত এতটাই জানা গেছে কি উনার একটা মেকানিক্যাল শপ আছে, উনি ওখানে কাজ করে। ওর 2 দিন লাস্ট সপ্তাহে উনি 3 বার ওই এলাকাতে এসেছেন, ওর 2 বার এই ঘটনা হয়েছে।
পুলিশের নাকা চেকিংয়ের সময় নিজেই ভয় পেয়ে বাইক ফেলে পালাতে থাকে আততায়ী বিশ্বজিৎ কর্মকার। স্থানীয় মানুষ এবং পুলিশের তৎপরতায় ঘটনাস্থলের অদূরেই ধরা পড়ে আততায়ী বিশু। যদিও পুলিশ এখনও কিছুটা হলেও ধন্দে, কারণ মোডাস অপারেন্ডি এখনও পরিষ্কার নয়। আততায়ী কেন নিরীহ মহিলাদের উপর আচমকা ছুরি দিয়ে আক্রমণ করছিল সে উদ্দেশ্য পরিষ্কার নয়। তবে প্রথমে জানতে হবে অপরাধী বিশ্বজিৎ কর্মকার আসলে কে। বিশ্বজিৎ কর্মকার ওরফে বিশু একদা নীলগঞ্জের বেড়াবেড়িয়া পঞ্চায়েতে বসবাস করত এই বিশু। নীলগঞ্জ ছাড়ুহাটের মোড়ে বিশুর ইঞ্জিন ভ্যান সারাই করার দোকান ছিল। ইঞ্জিন মিস্ত্রি হিসেবে যথেষ্টই সুনাম ছিল বিশুর। বিশুর এক মেয়ের বিয়ের অনুষ্ঠানের আগে প্রায় 60,000 টাকা নিয়ে বাড়ি ফিরছিল বিশু। আচমকাই মাঝ রাস্তায় চলন্ত বাইক নিয়ে বিশুর 60,000 টাকা ছিনতাই করে নেয় ছিনতাইকারীরা। এলাকাবাসীর মতে তখন থেকে কিছুটা ভেঙে পড়েছিল বিশু। তারপর হয়ে যায় মাথার উপর ঋণের বোঝা। নীলগঞ্জ অঞ্চলের বহু সুদের কারবারিরা বহু টাকা পায় বিশুর কাছে। না পুলিশের মতে, না স্থানীয় মানুষের মতে বিশুর কোনো প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড নেই অপরাধের। ফলে মস্তিষ্ক বিকৃতি নাকি টাকা ছিনতাইয়ের বদলা নেওয়ার জন্যই এই ঘটনা ঘটাচ্ছে, সেটা এখন মনস্তত্ত্ববিদদের এবং প্রশাসনের কাছে চিন্তার বিষয়। মহিলাদের বুকে পর পর 2 দিন ছুরি নিয়ে আঘাত করার ঘটনায় আততায়ী ধরা পড়ায় কিছুটা হলেও আতঙ্ক কমেছে বারাসাতের বুক থেকে, সেটাই মনে করছেন স্থানীয় বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, সময় কলকাতা।